ম্যাম, আমরা একটু দেখবো যে আপনি কতটুকু সুস্থ হয়েছেন। আমাদেরকে যদি একটু হেঁটে দেখান। আপনি তো বললেন যে আপনি আগে হাঁটতে পারতেন না, এখানে আপনার ছেলেমেয়েরা আপনাকে ধরে নিয়ে আসছে। আমরা একটু দেখবো, আপনি একটু পিছনে যাবেন, ওখান থেকে একটু হাইটে একটু আসবেন, আমরা একটু দেখবো আপনি এখন হাঁটতে পারেন কিনা কেউ ধরা ছাড়া। ম্যাম, এখন কি পায়ে ব্যথা করতেছে?
না,
এখন কি একদম পুরোপুরি সুস্থ আপনি?
কোনো অসুবিধা নাই,
ম্যাম, কেমন লাগতেছে এই যে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখানে কি আপনি কি ভালো চিকিৎসা পেয়েছেন?
হ্যাঁ,
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আগের থেকে সুস্থ ম্যাম?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। ম্যাম আপনার নামটা কি ম্যাম?
আমার নাম হুসনারা বেগম।
হোসনে আরা বেগম। আপনার বয়স ম্যাম?
আমার বয়স 60 বছর।
আচ্ছা আচ্ছা। আপনি আসছেন কোথা থেকে ম্যাম?
আমি আসছি দোহার লবগঞ্জ থানা।
ও আচ্ছা আচ্ছা। ম্যাম আপনার মূলত কি সমস্যা হয়েছিল যদি একটু বলতেন আমাদের?
সমস্যা আমার কোমরে ব্যথা আছে অনেক, আর হাঁটুতে ব্যথা, আর ঘাড়ে ব্যথা।
ও আচ্ছা আচ্ছা। এই ব্যথাটা কত বছর ধরে আছিল?
ব্যথা মনে করেন না হলো 8-10 বছর কম না।
8-10 বছর ধরে এই ব্যথাগুলো বহন করে আসতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যথার জন্য আপনি কি কি কাজ করতে পারতেন না?
কাজ করতাম জানের উপর অনেক কষ্ট দিয়ে, আর অনেক ডাক্তার দেখাইছি, ব্যথার ওষুধ খাইছি, ডাক্তার তো দেখাইছে আর অনেক।
ম্যাম আপনি হাঁটা চলা করলে কি কি কষ্ট হতো আপনার?
হাঁটা চলা করলে কোমর দিয়ে বিনতো, মাইরা নিত, হাঁটতে পারতাম না, কষ্ট হইতো অনেক।
আচ্ছা আচ্ছা। আর আর হাতে হাতে কি ব্যথা করতো আপনার?
হাতে পাকনায় ব্যথা ছিল, ঘুমাইতে পারতাম না, গোসলে গোসলা পারতাম না, কোনো কিছু ধরতে পারতাম না,
হাত কি উপরের দিকে উঠাইতে পারতেন তখন?
উঠাইতে পারতাম আর কি, এই হাত দিয়ে এইভাবে উঠাই।
ও এক হাতে ধরে উঠানো লাগতো। আর এমনি ঘাড়ে কি কোনো ব্যথা ছিল?
না, গাড়ি ব্যথা ছিল এই হাতে থেকে এইভাবে
ঘাড়টার কি নাড়াইতে পারতেন?
নামাজ পড়তে কষ্ট হতো।
নামাজ পড়তে কষ্ট হতো, খুব খারাপ লাগতো তখন, তাই না? আপনি হয়তো বেশিক্ষণ হাঁটলে কি আপনার কোমর ব্যথা করতো?
বেশ ব্যথা করতে আমি হাঁটাই পারতাম না।
মানে টোটালি হাঁটতেই পারতেন না?
না,
ও আচ্ছা আচ্ছা। আপনি আমাদের এখানে আসছেন মানে কোন অবস্থায়, তখন কি অবস্থা ছিল আপনার?
তখন মনে করেন এই হঠাৎ করে একদিন এই নামাজ পড়া গেছি, এই পাও রক দিয়ে টানাতে দিছে, শক্ত হয়ে প্যারালাইসিস মতন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এরপর কি হাঁটা চলা বন্ধ হয়ে গেছে আপনার?
হ্যাঁ,
আপনি কি হুইল চেয়ারে আসছিলেন আমাদের এখানে?
না আসছি আর কি, যে ছেলেরা মেয়েরা আস্তে আস্তে ধরাধরি করে আনছে।
ও আচ্ছা, ধরে ধরে আনছে, মানে একলা হাঁটতে খুব কষ্ট হইতো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ধরে আনছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাসায় মেয়ে পোলা পানে টয়লেটে নিচে ধরে ধরে।
মানে এরকম খারাপ অবস্থা হয়ে গেছিল। ম্যাম এই ব্যথার জন্য আনুমানিক কতজন ডাক্তার দেখাইছেন?
ম্যাক্সিমাম একের না হলো 5-7 জন ডাক্তার দেখাইছি।
5-7 জন ডাক্তার দেখাইছেন।
হয় ঢাকায় দেখাইছি 3 বার।
আচ্ছা ম্যাম, সেই ডাক্তাররা কি বলছিল আপনাকে?
ডাক্তাররা বলছিল যে হাড় ক্ষয়।
হাড় ক্ষয় বলছিল।
হ্যাঁ,
তারা কি চিকিৎসা দিত?
ওষুধ ওষুধ দিছিল, তারপরে ওই ট্রিটমেন্ট দিছিল, আর কি আমি গুরুত্ব দেয়নি।
কেন গুরুত্ব কেন দিতেন না তখন? মানে ভালো হইতো না নাকি এই জন্য?
না ভালো হতো নাকি আর কি, ওষুধ ওষুধ খাওয়াটা আর কি চিকিৎসাটা আমার কাছে ভালো লাগতো না।
ও আচ্ছা আচ্ছা,
আমার হাজবেন্ড আসলে একটু অন্যরকম, ডাক্তারের ওষুধ পানি ডাক্তারের নাম শোনা পারতো না বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। ম্যাম, এই যে যখন দেখতে পাচ্ছেন যে আপনি তাদের কাছে চিকিৎসা নিচ্ছেন, আপনার কাছেও মানে আপনার মন মতো হইতো না, এজন্য আপনি হয়তো গুরুত্ব দিতেন না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি আমাদের এখানকার সন্ধান কিভাবে পাইলেন?
এখানকার সন্ধান আমার ছেলে বাই করছি।
আপনার ছেলে বাইর করছে ফেসবুক বা ইউটিউব থেকে, অনলাইন থেকে বের করছে মেবি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো তারপরে এখানে আসার পরে কি বুঝলেন আপনি?
এখানে যে 15 দিন আগে MRI করলো, পরীক্ষা করলো, এক্স-রে করলো, সবকিছু ধরা পড়লো। তারপরে সে যে ডাক্তারের সাথে যোগাযোগ করে সেখানে আসছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আসার পরে স্যার কতদিনের জন্য চিকিৎসা দিল আপনাকে?
স্যার প্রথম বলছিল 15 দিন, তারপরে শরীরের কন্ডিশন দিকে আসে আরো 5 দিন, আরো 7 দিন বাড়া গেছে 21 দিন।
আচ্ছা, 21 দিন।
হ্যাঁ,
এখন মোট কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে আপনি?
আজকে 18 দিন।
18 দিন চিকিৎসা নিয়েছেন, মানে স্যার 21 দিনের কথা বলছে, আপনি 18 দিন চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই 18 দিনে এখন আপনার কি অবস্থা একটু বলেন তো?
এখন আমি মোটামুটি পুরোপুরি সুস্থ।
একদম পুরোপুরি সুস্থ?
হ্যাঁ
মানে এই যে গত 10 বছরের রোগ মাত্র 18 দিনে আপনি পুরোপুরি সুস্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখানে কি কোনো অপারেশন লাগছে আপনার?
না
একদম বিনা অপারেশনে। ম্যাম, আমরা একটু দেখবো যে আপনি কতটুকু সুস্থ হয়েছেন, আমাদেরকে যদি একটু হেঁটে দেখান আপনি। আপনি তো বললেন যে আপনি আগে হাঁটতে পারতেন না, এখানে আপনার ছেলে মেয়েরা আপনাকে ধরে নিয়ে আসছে। আমরা একটু দেখবো, আপনি একটু পিছনে যাবেন, ওখান থেকে একটু হাইটে একটু আসবেন, আমরা একটু দেখবো আপনি এখন হাঁটতে পারেন কিনা কেউ ধরা ছাড়া। ম্যাম, এখন কি পায়ে ব্যথা করতেছে?
না,
এখন কি একদম পুরোপুরি সুস্থ আপনি?
হ্যাঁ, কোনো অসুবিধা নাই,
ম্যাম, কেমন লাগতেছে এই যে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এখানে কি আপনি কি ভালো চিকিৎসা পেয়েছেন?
হ্যাঁ,
ম্যাম, এখানকার যে যারা আপনাকে ফিজিওথেরাপি দিয়েছে, এখানকার যে ডাক্তার, এখানকার যে নার্স, এখানকার যে মেডিকেল টিম, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
হুম, হ্যাঁ, হুম, ভালো ব্যবহার করছে, সবাই আমাকে আদর করছে।
ভালো ব্যবহার করেছে? কারো তাই? আচ্ছা, কারো ব্যবহারে কি মনে কষ্ট পেয়েছেন?
না
কোনো কষ্ট পাননি কারো ব্যবহারে?
না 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 না, আমি খুশি, আমি অনেক আনন্দ পাইছি।
আপনি কি খুশি এখানে চিকিৎসা নিয়ে ম্যাম? আচ্ছা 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 ম্যাম, আপনি তো এর আগের অন্যান্য ডক্টরদের চিকিৎসাগুলো তো গুরুত্ব দেন না, এটাকে কেন গুরুত্ব দিলেন একটু বলবেন আমাদেরকে প্লিজ?
এটা গরু তো দিলাম, এখন আমি অচল হয়ে যাইতেছি।
আর তাছাড়া দেখতে পাচ্ছেন যে এখানকার চিকিৎসাটাও ভালো লাগতেছে আপনার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখছি।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তারা এই যে বিভিন্ন ডক্টরের কাছে গিয়ে ঘোরাঘুরি করতেছে, তারা তাদের মন মতো চিকিৎসাটা পাচ্ছে না। তো তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি বলবো যে আমি ওই জায়গায় ভালো হয়েছি, অনেক ভালো প্রতিষ্ঠান, পুরানা রুগী ভালো, অনেক রুগী ভালো।
আপনি কি দেখেছেন এখানে রুগী সুস্থ হয়ে যেতে? আপনার কতজন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো 18 দিনে কত রুগী দেখলাম।
সবাই সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, আপনি তো ভিডিও কল করেছেন।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, আমাদেরকে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো জানানোর জন্য। ম্যাম, দোয়া করি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন।
আরে কথা, আরে আপনি ছেলের মতন কথা বললেন, আমার কাছে খুব ভালো লাগলো।
ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডিপিআরসি limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।